আপনাদেরকে একটা কথা বলতে চাই, দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু স্বাধীন দেশে আমরা আজকে স্বাধীন এখনো আবার না। দেখেন কালকে দেশ শেষ হয়ে গেছে, আজকে বিএনপি লোকেরা আমি এখন পাওয়ার বেড়ে গেছে। আজকে এফডিসি এসেছে, সবাই বলেছে আমি হলে যে বিএনপির বিরুদ্ধে কথা বলেছি, এই আন্দোলন বলে আমি ছিলাম না। সারা বাংলাদেশের লোক দেখেছেন এই ছাত্র আন্দোলনে ছাত্ররা একাই কি পছন্দ করতে পারছে? এই খুশি হাসিনা কি হাসিনা ছাত্ররা শুধু একলাই, আর বিএনপিরা বিএনপিরা পনেরো বছর ধরে কি আপনি হাসিনাকে ক্ষমতা নামান পেরেছিল? পারেনি। ছাত্র আন্দোলনেরা জন আম জনতা সবাই মিলে এই স্বৈরাচারের পতন হয়েছে। আজকে বিএনপির লোকেরা
ওকে নিয়ে যাও, নিয়ে নিয়ে যান, ওকে নিয়ে যান।
আজকে আমাদের দেখে মনে করেন এখনই তাদেরকে ফোন মনে করেন ফেনা তোলা শুরু করেছে, এরা তো ক্ষমতা পায়নি। আর আজকে আমাদের কাছে এফডিসি এসেছে, আমাদের সাথে অনেকেই খারাপ ব্যবহার করেছে যে তুই হলে বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলেছে। তাহলে বিএনপির বিরুদ্ধে কি কথাবার্তা বলেছে আপনারা দেখেছেন? আমরা যখন কথাবার্তা বলেছিলাম এই ছাত্র আন্দোলনের মধ্যে, আমি আপনাকে দেখেন না, আমি নিজের জীবনের কথা বলে মনে করি না। ঢাকা সতেরো আসলে যখন নির্বাচন হয় নিজের জীবন বিধিয়ে দিলাম জনগণের জন্য, যে কোনো জায়গায় যে কোনো অন্যায় প্রতিবাদ আমি হিরো আলম করেছি। কয়েকদিন প্রতিবাদ
তুমি গেলে যাও না।
প্রতিবাদ করেছে, আপনারা দেখেন আজকে বাংলাদেশে মৌলিক মানবতার ফিরে আলো দেখেছেন। এই মানবতার ফিরে আলোগুলো আপনারা দেখেছেন কতটা ছাত্র রাজনীতির সাথে ছিল, এই আন্দোলনের সাথে ছিল, ছিল না। আজকে তারা আজকে আমার সাথে তারা খারাপ ব্যবহার শুরু করেছে। আপনারা দেখেছেন আমি এই আন্দোলনের শুরু থেকে ছিলাম, এখনো আছি। এবং আপনারা সবাই দেখেছেন যে বিএনপি টাইমে যখন যে রুহুল কবির রিজভী মামলা করেছিলাম, এরকম মামলা আমরা নিজেরা কেউ করতে চাইনি। আপনি দেখেছেন পুলিশ প্রশাসন উপর থেকে ডিবি থেকে আমাকে জোর করে করা হয়েছে। আর একটা জিনিস ক্লিয়ার করে, কয়েকদিন আগে ছাত্ররা যে তারা বললো আমরা এই ধরনের ছয় জন যে ডিবিতে যে বক্তব্য দিয়েছিল, ডিবিতে ওই ছাত্রদের বক্তব্য ছিল না, সেখানে বক্তব্য ছিল, ছাত্ররা বাইরে এসে বলেনি ওটা আমরা বক্তব্য আমরা নিজেরা দিতে হবে। এরকম আমরাও পরিস্থিতি শিখেছিলাম, কি যাতেই পরিস্থিতি শিখেছিলাম, কিন্তু আমরা ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম, ছিলাম না। তাহলে আজকে তারা আপনারা একদিনে যে আপনারা রূপ চেঞ্জ করে ভালো দিলেন, ক্ষমতা আপনারা পেলেন না। তাই এই দেশের সরকার বুঝতে পারছে এবং আপনার জনগণ বুঝতে পেরেছে আপনি এখনই এরকম করতেছেন, ক্ষমতা পেলে আপনারা কি করবেন? তাই এখনো সময় আছে, হিংসা বিবাদ ভুলে দিন শেষে সবাই ভাই ভাই, এই কথা বলবো সবাইকে।
আলম ভাই, আপনি যেটা বলছিলেন যে ডিবি অফিস থেকে আপনাকে জোর করা হয়েছিল যে আপনি রুহুল কবির রিজভীর নামে মামলা করেন, মানে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করুন, কারণ এই ব্যাপারটা আজকে আপনি প্রথম বলছেন, মানে এর আগে কখনো আপনি এই কথাটা বলেননি।
এর আগে আপনারা কেউ এই ধরনের প্রশ্ন করেননি, এই প্রশ্নের উত্তর কি আপনারা চাইছিলেন?
ওকে, বলেন আপনি।
তাহলে আমি কেমন এই প্রশ্ন উত্তর একটু আগে দিয়ে দিচ্ছি আমি কেন করেছিলাম, কি কারণে করেছিলাম, আপনার মুখে আমরা সবাই করেছিলাম, দেখছেন তো আপনারা।
কিন্তু ওই সময় কি চাপের মুখে আপনি পড়েছিলেন, মানে এই ব্যাপারটা একটু যুক্ত করবেন।
সেই টাইমে আমরা যদি চাপের মুখে না করি, তারা আমাকে মামলা দিয়ে চোদ্দশোকে ভরে রাখছি, এই কথা আমাকে ধমকি দেওয়া হয়েছিল। তুই জেলে থাকতে চাস, বাড়ি থাকতে চাই, বুঝতে পারছেন?